Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তোমাদের সামনে আজকে আমি আবার চলে এসেছি বৃন্দাবনের একটা ভিডিও শেয়ার করতে। ভিডিওটা কিন্তু আমার বৃন্দাবনের তৃতীয় দিনের শেষের দিকের অংশ। এখানে আজকে আমি তিনটে দর্শনীয় জায়গা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গো সেবা হচ্ছে। আর এই গোগুলো কিন্তু যেমন তেমন গো না, এই গোগুলো হচ্ছে শ্রীকৃষ্ণ যেই গোগুলোকে চড়াতেন সেই বংশভূত। এখানে কিন্তু কেউ যদি সঙ্গে করে গো সেবার জন্য কিছু না নিয়ে আসে, দানের ব্যবস্থাও আছে। তো আমরা যেহেতু জানতাম, আমাদের মহারাজজি বলে দিয়েছিলেন যে এখানে গো সেবা করাতে হয়, তাই জন্য আমরা আগে থেকেই কিনে নিয়ে এসেছিলাম। যারা এখানে যাবে, যদি সে না জেনে থাকে যে গোসেবা করাতে হয়, তবে এখানে যে পুরোহিতরা আছে তাদের কাছেই কিন্তু দান করে দিলে তারা কিন্তু সেই গোসেবার ব্যবস্থাটা করে দেয়। এখানে কি হচ্ছে বলো তো, এখানে না আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনের গরুগুলোকেই খাওয়াচ্ছি। তো আমার মেয়ে কি বলছে বলো তো, ও মা তুমি এগুলো কি করছো, তুমি একটু ওই পিছনের দিকে দাও না। তো তারপর কি করছি বলো তো, তাহলে এবার তো আমাকে ছুড়ে দিতে হবে, তাই জন্য এসে পরে আমরা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি যাতে পিছনের গোগুলো পায়। গোশালা থেকে গো সেবা করানোর পরে আমরা এবার বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য অক্ষয় বট। আমরা কিন্তু চলে এসেছি এবার অক্ষয় বটের কাছে। তো এই অক্ষয় বট কিন্তু আমাদের ভারতবর্ষের চারটি আছে, চারটির মধ্যে একটি এই যে এখানে বর্তমান। দেখো এই বট গাছটা, এই সময় কিন্তু পর্ণমোচী, এই সময় কিন্তু বাকি বট গাছগুলো সব কিন্তু পাতাগুলো কেমন ঝরে ঝরে থাকে। তো এখানকার বটগাছগুলো তুমি দেখো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে এখানের একটা মহিমা আছে।
আমার অক্ষয় হয়ে যায়। সবচেয়ে বড় ভাই কি?
হয়, মৃত্যুঞ্জয় হতে পারবে যদি অক্ষয় বট দর্শন করা হয়, তার ভজন করা হয়। হচ্ছে ভজ গুণে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণারবিন্দ, যার চরণ আশ্রয় করলে অভয় সমুদ্র পার হয়ে যায়। ভব সমুদ্র পার হয়ে যায় কার? শ্রী নন্দনন্দন শ্রীকৃষ্ণ আরাধনা করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভগবান কি করলেন, তার মাতা পিতার সঙ্গে ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে এই স্থানে আসলেন। নন্দ বাবা বললেন, হে কৃষ্ণ, সব তীর্থ দর্শন করলাম, কিন্তু আমি প্রেমে নিয়ে যাবো, প্রয়াগে যাবো, প্রয়াগে গিয়ে গঙ্গা দর্শন করব, অক্ষয়বট দর্শন করব। বাবা, এতদূর যাওয়ার দরকার তোমার নাই, তোমাকে আমি এখানেই আমি তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে তোমার দর্শন করিয়ে দেবো, চিন্তা করো না। এই রাত্রে হয়েছে, এখানে বিশ্রাম করো। নন্দ মহারাজ ঘোড়া হাতি সমস্ত ব্রজবাসী সঙ্গ, হাজার হাজার ব্রজবাসী, হাজার হাজার গায়ে, হাজার হাজার সখা, হাজার হাজার সখী সবাই নিয়ে রাধারানী সহ এখানে রাত্রে বিশ্রাম করলেন। ভগবান অক্ষয়বটকে প্রণাম করলেন, হে অক্ষয়বট ত্রিবেণী গঙ্গা, হে যমুনা, তুমি অযোধ্যা ধাম এখানে প্রকট হও। তখন রাতে রাতের মধ্যে এই অক্ষয়বট ধাম প্রকট হয়ে গেলে। এখানে চন্দ্রমধ্যে দেখে বিশাল বড় অক্ষয় বট, যখন আসবেন দেখবেন অক্ষয় বট এরকম দেখতে পাবেন। যখন আসবেন 12 মাসে আপনি এই গাছটা এরকম আপনি সবসময় দেখতে পাবেন। সব গাছগুলো পাতা আমাদের পাতা কি হয়, আর এই পাতা থাকে গাছের জন্য করে তার গাছ জন্য ভগবান শ্রীকৃষ্ণ যদি বাবা কি করলেন, তাই আজকে বাবাকে করে একটা এখন ভগবান কৃষ্ণের ক্ষুধা লেগেছে, এই মায়েরা যে যেমন ক্ষুধা করে এসছো তো ভগবান কি বলে ক্ষুধা লেগেছে, ক্ষুধা দেখাতে বলে এখন আচ্ছা হে মা তোমার ধরো
অক্ষয়_বট দেখার পরে আমরা পাশেই মন্দির দর্শন করে নেব। আর মন্দির সম্পর্কে একটু পরেই মহারাজজি বলবে, তোমরা সবাই শুনে নাও। কি বলতো, এইখানে শ্রীকৃষ্ণ শিলাটাকে না, নারায়ণ শিলাটাকে মিষ্টি ভেবে খেয়ে নিয়েছিল, তো সেই গল্পটা এখানে বলছিল। তো দেখো সেই মন্দিরটা তোমরা দেখো, আর বাবাজি বলছে তোমরা শোনো।
ভাব দেখা চোর কি আপনি যেন বসে শোনো তো, তার আগে তোমার তো অত ভক্তি করলো।
এখানে এলাম, এখানে থেকে রামচন্দ্র ভগবান আছে, মাতা সীতা আছে, মাতা জানকী এবং লক্ষ্মণ ভাই আছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে সেই নন্দ বাবা শালগ্রাম পূজা করছিলেন। ভগবান কৃষ্ণ পূজা রেখেছে, তাই চলে এলেন মার কাছে। মা খিদে লেগেছে, ভুকা লেগেছে, খিদে লেগেছে, আমার খাতে দাও। মা যশোদা বলে আমার হাতে আমার পূজা করছি, আর বন্ধু আছে, তুই বাবা কাছে যা, নন্দ বাবাকে খেতে দেবে। নন্দ বাবা কাছে আসলেন, নন্দ বাবা কি করছেন? তিনি শালগ্রাম পূজা করছেন, ধ্যানে মনে আছেন। বলে বাবা বাবা আমার খিদে লেগেছে, আমাকে খেতে দাও। ভগবান বললেন যখন, তখন বাবা বলছে দেখ আমার তো ভয় নেই, তুই মার কাছে যা, মা তোকে খেয়ে দেবে। তাহলে আবার মার কাছে গেলাম, মা বলছে দাও মা, বাবা বলে মার কাছে বলো। বাবা বলে শালগ্রাম গেছে, তোমার শাস্ত্র ভগবান চলে আসলো, শালগ্রাম দেখছো শালগ্রাম শালগ্রাম বড়, হ্যাঁ কাপড় আছে, কাপড়ের বড় না, সব থেকে বড় শালগ্রাম আছে, শালগ্রাম জন্য শালগ্রাম
আমরা এখন চলে এসেছি একটা মন্দিরে। এই মন্দিরে কিন্তু এখনও শ্রী রাধারানীর পায়ের ছাপ বর্তমান। আর এর পাশেই একটু দূরে কি আছে বলতো? একটা গুহা আছে, যেই গুহাটা নাকি ব্রহ্মা সেই যুগে শ্রীকৃষ্ণদের বা নন্দবাবাদের গরু চুরি করে নিয়ে একটা গুহার মধ্যে আটকে রেখেছিল। তো সেই সুড়ঙ্গটা আছে, সেই সুড়ঙ্গটা আমি তোমাদের দর্শন করাবো।
ও আমরা মন্দির দর্শন করে কোথায় যাচ্ছি জানি না, নোহান না কোথায় বলছে, চলো কোথায় যাচ্ছি দেখে আসো। ওই দেখো সবাই যাচ্ছে, ওই দেখো আমার পিসিকে দেখো কেমনই দৌড়াচ্ছে, দেখো পিসি, দেখো বড় মাসি কেমন দৌড়াচ্ছে। চলো আমিও দৌড়াই, ঠিক আছে? আমার পিসি দৌড়াচ্ছে, আমার বর দৌড়াচ্ছে, আমি কেন বাদ থাকি, আমিও দৌড়াই।
না না, তুই দোষ না,
আরে খালি পায়ে তো লাগে তো, লাগছে তো।
তোর পরে কষ্ট হয়ে যাবে কিন্তু, দৌড়িস না কিন্তু।
মা বন্ধ করে দাও। জয়
আমরা যে স্থানে এলাম ওই স্থানে গেলাম সই,
সই গ্রাম।
মানে ঠিক, ঠিক সই বলে, হিন্দি ভাষায় ঠিক বলে, সই বলে, বাংলা ভাষায় ঠিক বলে।
কি
এটা ঠিক তো বলে? হ্যাঁ ঠিক।
ঠিক।
যখন ভগবান ব্রহ্মা, চতুর্ভুজ ব্রহ্মা, তিনি হচ্ছে ভগবানই যখন গোচরণ করছিলেন, সব গলবার এক জায়গায় বসে আর হচ্ছে কি এই পাথরের উপরে সব খাবার রেখে দিয়ে প্রসাদ পাচ্ছিলেন। ভগবানের বিরহে এক পাথরটা থালা হয়ে
এই নিচে বস, এই নিচে বসেছি, এই নিচে নিয়ে বসো, নিচে নিয়ে বসো, নিচে পড়ে যাবে।
আবার কথা বলছে এরা সব।
ওই বাচ্চা ছেলেটা উপরে উঠছে কেন? তাই না?
এখন তুমি বসো।
কথা বললে হবে না।
তখন ভগবান ব্রহ্মা করলেন কি, এ কেমন ভগবান, ওর গালে দিচ্ছে, ওর মুখে দিচ্ছে, ওই নিজে খাচ্ছে।
আর বই চালাচ্ছে, গায়ে চালাচ্ছে, ভগবান গায়ে চালাতে পারে? উচ্চ জিনিস। এরকম একটা ভাবনা ব্রহ্মার মধ্যে এলো। নারদ বললেন যে সাক্ষাৎ ব্রজেন্দ্র কৃষ্ণ রূপে উনি এসেছেন, তিনি সাক্ষাৎ পরম ব্রহ্ম পরমেশ্বর। কিন্তু ব্রহ্মার কথাটা বিশ্বাস হলো না। পরীক্ষা করার জন্য কাম্য মনে নন্দগ্রাম থেকে কাম্যনে ভগবান গোচর করতে যখন গেলেন, দুপুরবেলা ওখান থেকে হরণ করে নিলেন, আর সকালে হরণ করে নিল, 9 লক্ষ ধনু হরণ করে নিয়েছে, কত হাজার হাজার সব বুঝছো? আজ বর্ষ বন বলা হয় ভগবানের এখানে গোচর করতো।